চম্পাকলি, এক গ্লাস জল নিয়ে এসো।
এক গ্লাস নয়, চার পাঁচ গ্লাস এনো। আসলে কি বলুন তো মা, আজ তো আমাদের বাড়িতে অতিথিরা আসবেন।
অতিথিরা এসে গেছেন।
আপনারা?
মুম্বাই পুলিশ, আপনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে।
Arrest warrant? কিন্তু আমি কোনো অপরাধ করিনি।
সেটা আদালত ঠিক করবে। এখন আপনাকে অ্যারেস্ট করার অর্ডার আছে।
এক মিনিট, আপনারা এসব কি বলছেন? এভাবে ওনাকে কি করে গ্রেপ্তার করতে পারেন? আপনারা জানেন ইনি কে? ইনি এখানকার একজন বিশিষ্ট ব্যক্তি, মাহিয়াবংশী ডায়মন্ড ওয়ার্কসের কর্ণধার। এত বড় ওনার নাম, আর আপনারা?
আইন নাম দেখে না। আর ইনি ইনি তো এরকমই কাজ করেছেন।
ইনি কি করেছেন?
কঙ্কু দামজি ভাই ওয়ার্কসের কারিগরদের বিষ দেওয়ার কাজ ইনিই করেছেন। দেখুন, ওনাকে আমাদের সাথে যেতে হবে। আর আপনি যদি আমাদের আইনের পথে কোনো রকম বাধা দেন, তাহলে ওনার সাথে আপনাকেও অ্যারেস্ট করব। চলুন।
এবার কি তুমি নিজে যাবে নাকি উমেন কনস্টেবল আছে এদের সাথে?
আর এই বিষয়গুলো নিয়ে তোমরা কোনো রকম চিন্তা করো না। পুলিশ আসবে, পুলিশ এসে মেঘাকে জেলে নিয়ে চলে যাবে।
মেঘা মেহরা হায় হায়, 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 মেঘা মেহরা হায় হায়।
পুলিশ তো তোকে পরে শাস্তি দেবে, আগে আমরা।
হ্যাঁ, চলো চলো।
আরে শান্ত হও তোমরা, শান্ত হও।
আইনকে নিজেদের হাতে তুলে নিও না তোমরা। ওদের যা শাস্তি দেওয়ার সেটা পুলিশ নিজেই দেবে। আর তুই ঠিক কি ভেবেছিলি আমায় বলতো? এত বড় একটা অপরাধ করে তুই শান্তির ঘুম ঘুমাবি সেরকম ভেবেছিলি?
পুলিশ আমাকে ধর্মপুর থেকে মুম্বাই এনেছে, কিন্তু এটা ভেবে নিও না যে আমি সারা জীবন জেলে থাকব। আমি তাড়াতাড়ি ছাড়া পেয়ে যাব, আর আমাকে ছাড়িয়ে নিয়ে আসবে তোমার ছেলে বিশাল। আমার জামিন করাবে। তুমি কিচ্ছু করতে পারবে না ধর্মরাজ মাহিয়াবংশী।
কি বলছেন আপনারা? আপনারা সবাই বিভিন্ন স্টেটের নামই উকিল, আপনারা এটা কি করে বলছেন যে আমার মায়ের জামিন হতে পারে না? দেখুন, আমাকে বোঝানোর কোনো প্রয়োজন নেই। আইনের অনেক ফাঁক ফোকর রয়েছে, অনেক রাস্তা রয়েছে আমার মাকে বাইরে বের করে আনার। আমি মানছি যে আমার মা এমন কাজ করেছেন যা ওনার রাগের মাথায় করা একদমই উচিত হয়নি, কিন্তু এতে ওনার কোনো দোষ নেই। ওনাকে উস্কানো হয়েছিল, ধর্মরাজ আমাদের সমস্ত ওয়ার্কারদের নিয়ে নিয়েছিল, সেই জন্যে আমার মা রাগের মাথায় এই কাজটা করেছে। দেখুন মিস্টার মেহতা, যা খুশি করুন, আপনি শুধু আমার মাকে বাইরে বের করে আনুন, আর আমি এই ব্যাপারে আর কোনো কথা শুনতে চাই না।
সেটা তো আমরাও বলছি, কিন্তু ব্যাপারটা ভীষণই গম্ভীর, আমরা কথা দিতে পারছি না। কিন্তু হ্যাঁ, চেষ্টা আমরা নিশ্চয়ই করব।
চেষ্টা করে সফল হলেই সেটা আপনার জন্য ভালো হবে, আর এটা করতেই হবে। আমি আপনাদের সবার ফিজ অ্যাডভান্সে দিয়ে দিচ্ছি, কিন্তু আমার মাকে বাইরে বের করে আনতে হবে।
কোরিয়ার মায়ের ন্যায় দেখলি, মেঘার কর্মফলও পেয়ে গেছে, জেলে চলে গেছে।
হ্যাঁ মা, এবার দেখবেন এই খবরটা সব জায়গায় কিরকম আগুনের মতো ছড়িয়ে পড়ে। ওর নাম শুনে সবাই এবার থুথু দেবে। এবার মেঘা আর বাইরে কোনো কাজও পাবে না, আর কোনো কারিগরও ওর সাথে কাজ করবে না। কি সন্তু?
একদম ঠিক।
বুঝলি, যার শেষ ভালো তার সব কিছু ভালো হয় মা।
নমস্কার মাসিমা।
নমস্কার।
নমস্কার ধর্মরাজবাবু।
আরে গুপ্তবাবু, এসো এসো এসো, জয় শ্রীকৃষ্ণ।
অভিনন্দন আপনাকে, আপনার জন্য খুব ভালো সুখবর এনেছি। এইমাত্র আমার কাছে খবর এলো যে এই বছরের বেস্ট এন্টারপ্রেনার অ্যাওয়ার্ডের জন্য আপনার নাম মনোনীত হয়েছে।
আচ্ছা,
বৌদি নিন, সবাইকে মিষ্টিমুখ করান।
সত্যি এটা তো বিরাট বড় খুশির খবর।
ভগবানের করুণা অপার হয় মা। কখনো চারিদিক থেকে খারাপ খবর আসে, আবার কখনো যে এত ভালো খবর আসে যে কি বলি। মেঘা কর্মের শাস্তি পেয়ে গেছে, আর আমার ছেলেটা পরিশ্রমের ফল পেয়েছে।
আরে এই সব কিছু তোমার আশীর্বাদের জন্য হয়েছে গো মা।
এই মূর্খ, ঠাকুর আমার মুখের দিকে তাকিয়ে আছিস কেন বলতো? মায়ের পা ছুঁয়ে প্রণাম করে আশীর্বাদ নে।
মা, মেঘা তোমাকে কষ্ট দিয়েছিল, তার শাস্তিও পেয়েছে, আর তোমার ভালোবাসার জোরে মালিক উপহার পেয়েছেন।
ভগবান তোকে দীর্ঘায়ু করুন ভাই। আমাদের মুম্বাই আসা সফল হল।
এই সন্তুরি, কি হয়েছে রে? ঘুমোসনি এখনো তুই?
না মালিক, আর সত্যি কথা বলতে ঘুমও আসবে না আজকে, কারণ দেশের সর্বত্র আমাদের ব্যবসা বাড়াতে হবে, নতুন ডিজাইনের ব্যাপারে ভাবতে হবে, যাতে আমাদের কোম্পানি সবার থেকে এগিয়ে থাকে, আর আপনি যেন আমাকে নিয়ে গর্ববোধ করেন।
কেন? বস বস, এনে।
এটা কি মালিক?
আরে ওই মা আমার পেছনে পড়েছিল, ওই মেঘা জেলে গিয়েছে, আমি সম্মান পেয়েছি, এই সব কিছুই নাকি তোর জন্য হয়েছে, সেই কারণে তোর জন্য একটা উপহার নিয়ে আসতে হবে, তাই আনলাম।
আর যদি মা না বলতো তাহলে?
আরে আবার এইসব কথা নিয়ে তুই পড়ে গেলি কেন বলতো? বলেছে মা ঠিকই, কিন্তু আমি তো এনেছি না। আরে এটা খুলে একবার দেখ।
খুব সুন্দর দেখতে কঙ্কনটা।
দে দে, আমি তোকে পড়িয়ে দিচ্ছি আজকে।
तेरे दिल का मेरे दिल से।
ওরে বাবা, এত রাত্রে আবার কে আমাকে মনে করলো বলতো?
কি হয়েছে মালিক? ফোনটা তুলুন না। কার ফোন?
তোর অপদার্থ ছেলের ফোন এসেছে।
বিশালের ফোন?
হ্যাঁ বল, ফোন কেন করেছিস?
আপনি নিজেকে কি ভাবেন বলুন তো? আপনি আমার মাকে জেলে পাঠাবেন আর আমার মা কি ওখান থেকে বের হতে পারবে না?
হ্যাঁ, অপরাধ যখন করেছে তখন তার শাস্তি তো তাকে পেতেই হবে, তাই না?
তো আপনি কি এমন ভালো কাজ করেছেন? পিছন থেকে ছুরি তো আপনিই মেরেছেন, আমাদের সমস্ত ওয়ার্কারদের এখান থেকে মুম্বাইতে নিয়ে গিয়েছেন। আপনি আমাদের বিজনেসের ক্ষতি করতে চান, কিন্তু আপনি সেটা করতে পারবেন না। আমার মা তো জামিন অবশ্যই পাবে, আর একবার যদি আমার মা বাইরে আসে তারপর দেখে নেবেন আমরা দুজনে মিলে এই জায়গাটা পুরো দখল করে নেব। এই আশপাশের রাজ্যের মধ্যে আমরা একচ্ছত্র বিজনেস করব, এটা মাথায় রাখবেন। আর আপনার কাঙ্কু দামজি ভাই ওয়ার্কসকে ধ্বংস করে দেব।
এই তুই কি ভুলে গিয়েছিস রে যে তুই তোর বাবার সঙ্গে কথা বলছিস? নিজেকে সামলা একটু এবার। বিনাশকালে কিন্তু বুদ্ধি ধ্বংস হয়ে যায়। আর যেখানে তোর আর এই মেঘার বিষয়ে কথাবার্তা চলছে, তো কঙ্কু দামজি ওয়ার্কসের সন্তু মাইয়াবংশী বলে যিনি আছেন না, সেই যথেষ্ট তোমাদের দুজনের জন্য। আর এরপর থেকে আমাকে কোনো রকম ফোন টোন করবে না, ঠিক আছে? শিক্ষা হবে না কোনোদিন ওর, আর এই জীবনে কোনো রকম ভাবে আর শিক্ষা হবে না।
মা,
আপনার বেল হয়ে গেছে।
ইন্সপেক্টর, আমি কি এবার ধর্মপুরে ফিরে যেতে পারি?
হুম, এখানে কয়েকটা সই করে দিন, ফর্মালিটিসের পরে আপনি যেতে পারবেন।
এবার দেখো ধর্মরাজ মাহিয়াবংশী।
কি হয়েছে তরু, তোকে এরকম দেখাচ্ছে কেন? কি কি করে কি করে হতে পারে এটা? ও তো দোষী ছিল।
Vishal, Vishal,
মা,
I am so happy and I am so proud of you. তুমি জানো আমি ডিএমকে চ্যালেঞ্জ করেছিলাম যে যা কিছু হয়ে যাক না কেন আমার ছেলে আমার জামিন করিয়ে আমাকে নিয়ে যাবে, আর তুমি সেটাই করেছো।
কিন্তু মা, আমি তোমার জামিন করাইনি।
হোয়াট? তাহলে কে করালো?
হ্যাঁ পিসিমা,
এটা কেন করেছে ধর্মরাজ?
সেটা তো আমি জানি না মা, তবে এটা জানি যে যখন মালিক মেঘা মেহরার জামিন করিয়েছেন তখন তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে।
I don't believe this. D M আমার জামিন করিয়েছে?
যদি এটা উনি করে থাকেন তাহলে কেন?
সেটা তো আমিও ভাবছি যে এরকমও কেন করলো। নিশ্চয়ই এর পেছনে ডিএম এর চাল আছে। Vishal, we have to be very alert.
Don't worry মা, আমরাও কমতি নই। উনি যাই প্ল্যান করুক না কেন আমাদের উনি হারাতে পারবেন না। আমরা কাঙ্কু দামজি ভাই ওয়ার্কসকেই শেষ করে দেব।
ধর্মরাজ, এটা আমি কি শুনছি?
তুই মেঘার জামিন করিয়েছিস, এর কারণটা কি?
কারণ যাই হোক সেটা আমি জানি না, আমি শুধু এটাই জানি মেঘার শাস্তি পাওয়া উচিত ছিল, ব্যাস।
শোনো মা, এই মেঘা কিন্তু আইনের চোখে অপরাধী অনেক পরে, তার আগেও আমার কাছে অপরাধী। বুঝতে পারলে কি বললাম? আমার পুরোপুরি অধিকার রয়েছে ওকে শাস্তি দেওয়ার, সে কারণে শাস্তি আমি ওকে দেবই। এই যে মেঘা যার কথা বলছি, ও কিন্তু অত্যন্ত চতুর মহিলা একজন। আর আমি এটাও জানি যে আইনের বিভিন্ন বিষয়ে ফাঁক ফোকর দিয়ে ও বাইরে চলে আসবেই একটা সময়। আর আমি ও কবে বাইরে আসে সেইটার জন্য অপেক্ষা কেন করতে থাকবো বলো? হ্যাঁ, আমি আমার কাজটা কিন্তু তার মধ্যে চালিয়ে যাবো। এর আগে আগেই দিদিভাই রয়েছে, দিদিভাইয়ের অস্তিত্বটাকে অস্বীকার করার চেষ্টা করেছিল, তার কারণ ওই বিষয়টা ভালো মতন জানে। ব্যবসার জগতে ওর নামটা একেবারে খারাপ হয়ে গিয়েছে, বিদেশের অর্ডার ওর হাতের বাইরে চলে গিয়েছে ওর। এরপর শুধুমাত্র গুজরাটের বাজারটা ওর হাতে রয়েছে, তাই ও সেটাকে বাঁচিয়ে রাখার চেষ্টাটা প্রাণপণ করে যাবে। কিন্তু সেটা করবার জন্য নতুন একটা কারখানা, নতুন কারিগরদের প্রয়োজন, তাই না? বিমার টাকাটা তো কোনোভাবেও পাইনি, অর্থাৎ ওর কাছে এই মুহূর্তে ব্যবসা শুরু করার টাকা পয়সা নেই। সে কারণে ওকে অবশ্যই ধার নেওয়ার জন্য হাত তো পাততেই হবে।
এখন বাজারে কেউ আর ওকে ধারও দেবে না।
আমি সেই দিনটার জন্যই অপেক্ষা করে রয়েছি, ঠিক যেদিন ও ঋণ পাওয়ার জন্য হাত পেতে প্রত্যেকটা জিনিসকে বন্ধক রেখে দেবে। সেটা হবে আমার অন্তিম চাল। ওর পাতা ফাঁদেই আমি ওকে একেবারে ভাসিয়ে দেব। কি ঠিক বললাম কিনা? হুম?
আমি একদম শিওর মা, এই সব কিছুই করেছে ওই ধর্মরাজই। ও চায় না যে আমরা নতুন কাজ শুরু করি, আমাদের কোনো লোনই নিতে দেবে না।
ঠিক বলেছ, সব কিছু ডিএম করিয়েছে। ও ভালো করে জানে যে আমাদের টাকার দরকার, তাই নিজের কন্ট্যাক্টস ইউজ করে সবাইকে বারণ করে দিয়েছে লোন দিতে।
এবার
don't worry, টাকার ব্যবস্থা হয়ে যাবে।
কিন্তু কি করে মা?
ধর্মরাজের দেওয়া পাওয়ার অফ অ্যাটর্নি থেকে আমরা ওটার ব্যবহার করব। যাই হোক না কেন, গুজরাট অ্যাসোসিয়েশনের সব অর্ডার্স আমরাই নিয়ে যাব।
গুজরাট অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান সৌমিল ভাই, উনি তোরালের বাবা।
সো what, আমি চিনি ওনাকে, বিজনেসম্যান উনি। উনি সময় মতো ডেলিভারি আর মুনাফা বোঝেন, যা আমরা ওনাকে দেব। এবার আমি বুঝতে পারছি ডিএম আমার জামিন কেন করিয়েছে। ও আমাকে কষ্ট দিতে চায়, আমার কাজ আটকে দিয়ে আমাকে শেষ করতে চায়, কিন্তু আমি সেটা হতে দেব না। ও ভুলে গেছে যে পাওয়ার অফ অ্যাটর্নি আমার কাছে আছে।